হ্যালো বন্ধুরা টক ইংলিশ টুডে চ্যানেলে তোমাদের স্বাগত আশা করি তোমরা সবাই ভালো আছো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকের ক্লাসেও তোমরা শিখবে কিছু খুব সহজ এবং খুব দরকারি ইংরেজি বাক্য যেগুলো রোজকার জীবনে ব্যবহার করা হয় আশা করছি ভিডিওটা পুরো দেখলে তোমার ইংরেজি বলার দক্ষতা বাড়বে তো বন্ধুরা চলো আজকের ক্লাস শুরু করা যাক আমি জানালা খুলছি আই এম ওপেনিং দ্য উইন্ডো আই অ্যাম ওপেনিং দ্য উইন্ডো আমি জানালা বন্ধ করছি I am closing the window আই am ক্লোজিং দ্য উইন্ডো আমার ঠান্ডা লাগছে I am feeling cold I am ফিলিং কোল্ড আমার গরম লাগছে I am ফিলিং hot I am ফিলিং হট আমি চা খাচ্ছি I am drinking tea আই am drinking টি আমি কফি খাচ্ছি I am drinking coffee I am drinking কফি আমি জল ফুটাচ্ছি I am boiling water আই am বয়েলিং ওয়াটার আমি ফল কাটছি আই এম কাটিং ফ্রুটস আই এম কাটিং ফ্রুটস আমি সবজি ধুচ্ছি আই এম ওয়াশিং ভেজিটেবলস আই এম ওয়াশিং ভেজিটেবলস আমি মশলা মিশাচ্ছি আই এম মিক্সিং দ্য স্পাইসেস আই এম মিক্সিং দ্য স্পাইসেস আমি রান্নাঘর পরিষ্কার করছি আই এম ক্লিনিং দ্য কিচেন আই এম ক্লিনিং দ্য কিচেন আমি পাখা চালাচ্ছি আই এম টার্নিং অন দ্য ফ্যান আই এম টার্নিং অন দ্য ফ্যান আমি পাখা বন্ধ করছি আই এম টার্নিং অফ দ্য ফ্যান আই এম টার্নিং অফ দ্য ফ্যান আমি আলমারি খুলছি আই এম ওপেনিং দ্য ওয়ার ড্রপ আই এম ওপেনিং দ্য ওয়ার ড্রপ আমি আলমারি বন্ধ করছি আই এম ক্লোজিং দ্য ওয়ার ড্রপ আই এম ক্লোজিং দ্য ওয়ার ড্রপ আমি চুল বেঁধে নিচ্ছি আই এম টাইং মাই হেয়ার আই এম টাইং মাই হেয়ার আমি চুল আঁচড়াচ্ছি আই এম কম্বিং মাই হেয়ার I am combing my hair আমি জামা পরছি I am wearing a shirt আই am wearing এ শার্ট আমি জুতো পরছি I am ওয়ারিং shoes I am wearing shoes. আমি পা ধুচ্ছি I এম ওয়াশিং মাই ফিট আই am ওয়াশিং মাই ফিট আমি ওষুধ খাচ্ছি I am টেকিং the medicine আই এম টেকিং the মেডিসিন আমি একটা মেসেজ লিখছি I am রাইটিং এ message আই এম রাইটিং এ ম্যাসেজ আমি মেসেজ পড়ছি আই এম রিডিং এ মেসেজ আই এম রিডিং এ মেসেজ আমি ফোন আনলক করছি আই এম আনলকিং মাই ফোন আই এম আনলকিং মাই ফোন আমি ফোন লক করছি আই এম লকিং মাই ফোন আই এম লকিং মাই ফোন আমি ফোনে চার্জ দিচ্ছি আই এম চার্জিং মাই ফোন আই এম চার্জিং মাই ফোন আমি ব্যাটারি চেক করছি আই এম চেকিং মাই ব্যাটারি আই এম চেকিং মাই ব্যাটারি আমি চশমা পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই গ্লাসেস আই এম ক্লিনিং মাই গ্লাসেস আমি ফেস প্যাক ধুচ্ছি আই এম ওয়াশিং মাই ফেস প্যাক আই এম ওয়াশিং মাই ফেস প্যাক আমি ক্রিম লাগাচ্ছি আই এম অ্যাপ্লাইং ক্রিম আই এম অ্যাপ্লাইং ক্রিম আমি টেবিল গুছাচ্ছি আই এম অ্যারেঞ্জিং দ্য টেবিল আই এম অ্যারেঞ্জিং দ্য টেবিল আমি মোমবাতি জ্বালাচ্ছি আই এম লাইটিং দ্য ক্যান্ডেল আই এম লাইটিং দ্য ক্যান্ডেল আমি মোমবাতি নেভাচ্ছি আই এম ব্লোইং আউট দ্য ক্যান্ডেল আই এম ব্লোইং আউট দ্য ক্যান্ডেল আমি সময় দেখছি আই এম চেকিং দ্য টাইম আই এম চেকিং দ্য টাইম আমি ব্যাগ তুলছি আই এম পিকিং আপ মাই ব্যাগ আই এম পিকিং আপ মাই ব্যাগ আমি ব্যাগ নামাচ্ছি আই এম পুটিং ডাউন মাই ব্যাগ আই এম পুটিং ডাউন মাই ব্যাগ আমি ড্রয়ারে তালা দিচ্ছি আই এম লকিং দ্য ড্রয়ার আই এম লকিং দ্য ড্রয়ার আমি ড্রয়ার খুলছি আই এম ওপেনিং দ্য ড্রয়ার আই এম ওপেনিং দ্য ড্রয়ার আমি জামা ভাঁজ করছি আই এম ফোল্ডিং মাই ক্লোথস আই এম ফোল্ডিং মাই ক্লোথস আমি জামা রেখে দিচ্ছি আই এম লিভিং মাই ক্লোথস আই এম লিভিং মাই ক্লোথস আমি লাইট জ্বালাচ্ছি আই এম সুইচিং অন দ্য লাইট আই এম সুইচিং অন দ্য লাইট আমি লাইট বন্ধ করছি আই এম সুইচিং অফ দ্য লাইট আই এম সুইচিং অফ দ্য লাইট আমি জুতো পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই শ্যুস আই এম ক্লিনিং মাই শুজ আমি আমার মানি ব্যাগ খুঁজছি আই এম লুকিং ফর মাই ওয়ালেট আই এম লুকিং ফর মাই ওয়ালেট আমি অ্যালার্ম সেট করছি আই এম সেটিং মাই অ্যালার্ম আই এম সেটিং মাই অ্যালার্ম আজ আমি সকালে উঠছি আই এম ওয়েকিং আপ আর্লি টুডে আই এম ওয়েকিং আপ আর্লি টুডে আমি দাঁত ব্রাশ করছি আই এম ব্রাশিং মাই টিথ আই এম ব্রাশিং মাই টিথ আমি ইউনিফর্ম ধুচ্ছি আই এম ওয়াশিং মাই ইউনিফর্ম আই এম ওয়াশিং মাই ইউনিফর্ম আমি লাঞ্চ প্যাক করছি আই এম প্যাকিং মাই লাঞ্চ আই এম প্যাকিং মাই লাঞ্চ আমি ঘর তাড়া দিচ্ছি আই এম লকিং মাই রুম আই এম লকিং মাই রুম আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ তুমি যদি আত্মবিশ্বাসের সঙ্গে ইংরাজি বলতে চাও তাহলে দেখে যাও আর প্র্যাকটিস করে যাও ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর প্রতিদিন সহজে ইংরেজি শেখার জন্য টক ইংলিশ ফুডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভালো থাকো বন্ধুরা পরের ক্লাসে আবার দেখা হবে